হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
তো সবার ফার্স্ট জানাই আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। যারা Pinki's dance and vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরও জানাই অসংখ্য ভালোবাসা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর ভিডিওটা হলো যে আমার কিছুদিন আগে anniversary গেল, তোমরা সবাই জানো। আর যে gift গুলো আমি পেয়েছি, কে কে আমাকে gift দিয়েছে, ঠিক আছে, আর কে কে কি কি gift দিল, আর ছবি তোমরা দেখেছো যে gift পেয়েছি, কিন্তু কে কোনটা দিয়েছে সেটা তো তোমরা বুঝতে পারোনি, তার জন্য ভাবলাম একটা ছোটো ভিডিও বানিয়ে নিই। তো সেই ভিডিওটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কে কোন gift টা দিল, আর মোটামুটি যে কটার প্রাইস জানি আমি সে কটার প্রাইস তোমাদের জানিয়ে দেবো। ওকে, চলো তো ভিডিওটা দেখতে থাকো।
কুলারের ভিডিওটা তোমরা সবাই দেখেছো, আমি ভিডিও যেহেতু পোস্ট করেছিলাম দেখেছো। আর এই কুলারটা কুলারটা নিয়েছি আমার বিবাহ বার্ষিকীর জন্য, anniversary র জন্য। তো কুলারটা দিয়েছে আমার বর আমাকে। আর কুলারটার প্রাইস হচ্ছে টোটাল এগারো এগারো হাজার টাকা। তো তারপরে এই শাড়িটা যেহেতু আসতে লেট করেছিল লেট করেছে তার জন্য আমি আর আমার anniversary র দিন পরতে পারিনি, কারণ এটা আমি মিশো থেকে নিয়েছি। তোমরা দেখো পাশে ছবি দেওয়া রয়েছে, প্রাইসটাও দেওয়া রয়েছে। তো দেখো শাড়িটা খুব সুন্দর এসছে। আর শাড়িটা আমি এখনও পরিনি, জানি না কবে পরবো, কারণ এরম কালারের আমার শাড়ি নেই বলেই আমি এই কালারটা চুজ করলাম। সব আমার ব্ল্যাকের ওপরে বেশি শাড়ি আছে। তো এর প্রাইসটা তোমরা দেখে নাও, যার পাশে স্ক্রিনে দিয়ে দিলাম। তারপরে এই কুর্তিটা দেখো, এটা এটা হচ্ছে কুর্তিটা। আর পাশে দেখো স্ক্রিনে আমি ছবিটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কুর্তিটা আর এটা হচ্ছে কুর্তির প্যান্টটা। ঠিক আছে, চলো পরে তো দেখাতে পারলাম না, মানে পরে যেদিনকে পরবো সেদিন তোমরা দেখতে পাবে, এখন তো আমি পরছি না। এটা প্যান্টটা আরটা আর পুরো কটনের, এটা আমি নিয়েছি মিশো থেকে, আমার বরই দিয়েছে। আর প্রাইসটা দেখো ওখানে লেখাই আছে, আমার ঠিক মনে নেই, তো আমি বলতে পারছি না প্রাইসটা। তো দেখো পাশে লেখা আছে, যেহেতু আমি মিশো থেকে নিয়েছি। আর দেখো চুড়িদারটা খুব সুন্দর, কালারটা তো খুবই সুন্দর, আর চুড়িদারটা পুরো কটনের, একদম পিওর কটন। তো যেদিনকে পরবো আশা করছি তোমরা দেখতে পাবে। আর কেমন হয়েছে আমার gift, টার্সেল দেওয়া একটা সোনার হার, ঠিক আছে, এটা আমি নিয়েছি।
গলার টপগুলো।
অতটা বেশি সোনা নেই, হয়তো খুব কম সোনা আছে, এক গ্রাম কতটা হয়তো সোনা আছে, সেরকম একটা বেশি সোনা নেই, বাট ডিজাইনটা আমার খুব ভালো লাগলো বলে আমি এটা নিলাম। আর খুব হালকা সোনার মধ্যে, মানে একদম হালকা একদম, ঠিক আছে। তো এটা আমি নিলাম। আর এটার প্রাইস নিয়েছে দশ হাজার টাকা মতন পড়েছে, দশ হাজার আটশো টাকা মতন এটা পড়েছে।
তো আমার gift গুলো কেমন হয়েছে কমেন্ট করতে অবশ্যই ভুলো না কিন্তু তোমরা, আমি কমেন্টের আশায় থাকবো। কোন gift টা সব থেকে বেশি ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ফটোটাও তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো বোটের একটা হেডফোন, এটা আমার বর দিয়েছে, এটা নিয়েছে হাজার চার টাকা। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, টাকাটা বরই দিয়েছে, আর ফ্লিপকার্ট থেকে নিয়েছি। দাঁড়াও তোমাদের খুলে দেখাই। আর দেখো ভেতরে এরকম। তো এই এটা দিয়েছে আমার বর, আর প্রাইসটা তো বলেই দিলাম। এবার আসছি আমি আমার ছেলে মেয়ে কী দিয়েছে সেই gift টা নিয়ে। তারপর দেখো এই ফুলদানিটা ছেলে বানিয়েছে নিজে হাতে, কারণ ও আমাদের দুজনকেই বার্থডে বলো, ফাদার্স ডে, মাদার্স ডেতে যেটাতেই বলো, যেই অনুষ্ঠানটাই থাকুক না কেন, ও হাতে আমাদের সব কিছু বানিয়ে দেয়। আমার ছেলে নিজে হাতে বানায়। তো সেদিনকেও তাড়াতাড়ি করে জাস্ট এটাই বানিয়েছে, দুপুরবেলায় বসে বসে দিয়ে এটা দিয়েছে। আর এই ভিডিওটা সেদিন করে রেখেছি বলে এখন ভয়েস দিতে হলো। তো ছেলে কী gift দিয়েছে দেখে নিয়েছো, আর এটা দিয়েছে আমার মেয়ে। মেয়ে কিভাবে দিল হ্যাঁ বলি, মানে জানো তোমরা আমার মেয়ে আমার অনেক ক্লোজ, ঠিক আছে, সবার থেকে ক্লোজ, আর সবার থেকে আমাকে বেশি বোঝে। তো সকাল থেকে বলছে anniversary তো উচ্চারণ করতে পারছে না, তাও যাই হোক কষ্ট করে উচ্চারণ করে উইশ করেছে, ওর পাপাকেও করেছে আমাকেও করেছে। আদৌ তার মানেও হয়তো বোঝে না, আমি বুঝিয়ে বলে দিয়েছি যে এই দিনে আমার আর পাপার বিয়ে হয়েছিল। যাই হোক, এবার আমাকে সকাল থেকে বলছে মা তোমাকে আমি একটা আইফোন gift করতে চাই। ওর পাপাকে সকালবেলা বিকেলবেলায় টানতে টানতে নিয়ে গেছে দোকানে, নিয়ে গিয়ে বলছে আমি মায়ের জন্য একটা আইফোন কিনবো, পয়সা দাও। তারপর ওর পাপা তো পড়ে গেছে বিপাকে। যাই হোক তারপরে ওর পাপা বলে করে যে তোর মায়ের এটা পছন্দ হবে, তুই এটা নে বলে মেয়ে এটা আমাকে gift করেছে। এর এই পারফিউমটা, এই পারফিউমটার দাম নিয়েছে দুশো পঁচাত্তর টাকা। তো সব কটা gift তোমাদের সাথে শেয়ার করলাম, কোন gift টা বেশি ভালো হয়েছে ছেলের মেয়ের বরের সবাইকে gift আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কোন gift টা মানে ভালো হয়েছে সেটা জানাবে তোমরা, আর কমেন্ট করবে আমাকে। আর মান্টু বুড়ির তো প্রচুর পাকামো, ঠিক আছে, প্রচুর পাকা বাচ্চা ও একটা, ঠিক আছে। ওর কথাবার্তা মানে ও শুনে কেউ বলবে না যে ও একটা ছোট ওই অত মানে অল্প বয়সের একটা বাচ্চা। যাই হোক ও খুব ম্যাচিওর, ছোটো থেকেই অনেকটা ম্যাচিওর। জানি না কেন আমার খুব খেয়াল রাখতে জানে। আমার তো ওর gift টাই বেশি পছন্দ হয়েছে, পারফিউমটা। তো চলো ছেলেরটার মেয়েরটাই বেশি পছন্দ হয়েছে। তো চলো ভিডিওটা এইটুকুনি, তোমরাও জানিও কমেন্টে যে কোন gift টা বেশি ভালো হয়েছে। তো এখনকার জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম।